ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং প্রাং পিং পং শনায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ষোলোই ডিসেম্বর চোদ্দোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, আঠাশে অগ্রহায়ণ শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করছে। রোহিণী নক্ষত্র দিয়ে তিনটে পঞ্চান্ন চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, ভোর রাত্রি পর্যন্ত। তারপর মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন আপনারা। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের দিন। কৃষি জমি ভিত্তিক কাজকর্ম করছেন, জমি জায়গা কেনা বেচার ব্যবসা বাণিজ্য করেন, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো করবেন, ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে এবং চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকতে হবে। আজকের দিনে তর্ক বিতর্ক করতে যাবেন না। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে চুয়ান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, তাই মেধাবী কাজের ক্ষেত্রে খুব ভালো হবে। বীজ বপন বা জমিতে চারা গাছ লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দেবতার মন্দির স্থাপনের জন্য কিছু দান ধ্যান ভালো ফল দিয়ে যাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে ভোর রাত্রি তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে যখন চলতে থাকবে, তখন ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা আট মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচ চারটে চুয়ান্ন মিনিটে বিকালবেলা। চতুর্দশী থাকছে চারটে আটান্ন মিনিট পর্যন্ত সময়। তো নৃশংসতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পূর্ণিমা এরপরে পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো, অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সিদ্ধি যোগ থাকছে আটটা আট সাতাশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে সাধ্যযোগ শুরু হবে এবং সেটা ভোর রাত্রি পাঁচটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে শিষ্টাচার বজায় রেখে যে কোনো কাজকর্ম করুন না কেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। শুভযোগ ভোরবেলা পাঁচটা সাত মিনিটের পর থেকে শুরু হবে। সেক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব হবে উজ্জ্বল এবং স্বাস্থ্য সমস্যা সমাধান করার জন্য যোগা প্রাণায়াম করবেন। গড়করণ থাকছে আজকের দিনে ছটা আঠেরো মিনিট পর্যন্ত সময়। কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, কল্পনা শক্তির সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, কথা বাচে খান যারা, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে।
বণিজকরণের পরে শুরু হবে এবং চারটে আটান্ন মিনিট পর্যন্ত শুরু থাকবে এই বণিজকরণ। ব্যবসা বাণিজ্য ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। বৃষ্টিকরণের পরে শুরু হবে, সেটা ভোর রাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো বাজে কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। ববকরণ ভোরবেলা থেকে শুরু হচ্ছে তিনটে বিয়াল্লিশ মিনিটের পর থেকে। যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনিং, প্রসাধনী দ্রব্য, অলংকার শিল্প, বিজ্ঞাপন বা পাবলিসিটি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, যন্ত্রশিল্পী যারা আছেন ভালো হবে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বটানিস্ট আছে, হার্বালিস্ট ভালো হতে যাচ্ছে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। এছাড়া জুয়েলারি বা জেমস্টোন ডিলার যারা আছেন, ইন্টেরিয়ার ডিজাইনিং এর কাজকর্ম করেন, transport department, tourism industry, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা ওয়াইনের ব্যবসা বাণিজ্য করেন, ফুডের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। ফ্যাশন ডিজাইনার যারা ডান্সার আছেন, রেস্টুরেন্ট এবং হোটেল ব্যবসা বাণিজ্য করছেন, ফ্লাওয়ার ডেকোরেশনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পেন্টার ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা পারফিউমের ব্যবসা বাণিজ্য করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বিফ ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যদি হয়ে থাকেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। যারা পুলিশ বিভাগ সংক্রান্ত কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা পলিসি মেকার আছেন বা কনসালটেন্সি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা হার্বালিস্ট আছেন তারাও ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে। তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা পাঁচ তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন তারা হচ্ছেন ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন যাতে অষ্টম তাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, কোন বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
সকালবেলা এবং মাঝরাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকছে অমৃতকাল। বিজয় মুহূর্ত থাকছে একটা উনিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো দুই মিনিট পর্যন্ত। এছাড়া sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ দুটি যোগ গুরুত্বপূর্ণ যোগ একত্রে থাকছে ছটা আট মিনিট থেকে তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত সময়। sarvartha siddhi যোগের ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হবে। নতুন কোনো জার্নি স্টার্ট করতে যাচ্ছেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো কন্ট্রাক্ট সাইন করতে চাইছেন, এক্সামের জন্য কোনো প্রিপারেশান নিচ্ছেন এবং অ্যাপ্লিকেশান দাখিল করবেন, সাবমিট করতে চাইছেন কোনো অ্যাপ্লিকেশান জবের জন্য, কেস ফাইলিং করতে চাইছেন, নমিনেশন ফাইল করবেন ইলেকশনের জন্য, বা কোনো জমি জায়গা, গাড়ি, গোল্ড মানে সোনা বা বিদেশ এইগুলো কিনতে চাইছেন বা ট্রাভেল করতে যাচ্ছেন অ্যাব্রডে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা আট মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা তিপ্পান্ন মিনিট সকালবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে আঠাশ মিনিট বিকালবেলা থেকে চারটে চুয়ান্ন মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং বারোটা একান্ন মিনিট মাঝরাত্রি থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা মাঝরাত্রির পরে দুটো সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন অবশ্যই এই সময়গুলোকে ধ্যান দেবেন। এই সময় যোগ আপনারা যারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করেন এই সময়গুলোকে ফলো আপ করলে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ সময় বিশেষ ক্ষেত্রের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে যে সমস্ত বন্ধুরা আইসক্রিমের ব্যবসা বাণিজ্য করেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য বা যারা চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, নতুন বাড়িতে প্রবেশ বা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং কাঁচ, সীসা, লোহা এই সমস্ত তেল, ভূগর্ভস্থ অয়েল বা মেটাল নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষভাবে যে সময়গুলো কাজে লাগবে ইম্পর্টেন্ট সময়, সেগুলো হচ্ছে ছটা আট মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সময় সকালবেলা, বারোটা পঁচিশ মিনিট দুপুরবেলা থেকে একটা উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো পঞ্চাশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে সাতান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের সঙ্গে যুক্ত, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন বা বিবাহিত বন্ধু আছেন এবং কোনো বিশেষ ডিসিশন নিতে হতেই যাচ্ছে, সঙ্গীত, নাটক, চিত্রকলা বা নৃত্যগীতের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো নটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা ব্যবহার করুন। চারটে এক মিনিট দুপুর বিকালবেলা থেকে চারটে চুয়ান্ন মিনিট চারটে চুয়ান্ন মিনিট সময়গুলিকে কাজে লাগান। এছাড়া এগারোটা বত্রিশ মিনিট দুপুরবেলা রাত্রিবেলার পর থেকে বারোটা আটত্রিশ মিনিট রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন এবং নতুন কোনো দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া এবং প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে চুয়ান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা এক মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা দশ মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আটটা সতেরো মিনিট থেকে নটা পর্যন্ত সকালে এবং এগারোটা বাহান্ন মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে কাজে লাগাতে হবে। এবং কালবেলা থাকছে আজকের দিনে ছটা আট মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আচ্ছা, দুর্মুহূর্তের এই সময়গুলো আটটা আটটা সতেরো মিনিট থেকে নটা পর্যন্ত এবং এগারোটা বাহান্ন মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট। এই সময় কোনো গুরুত্বপূর্ণ ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে ছটা ছয় ছটা আট মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাচ্ছেন তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া বারবেলা থাকছে দুপুরবেলা বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকছে আজকের দিনে বিকালবেলা চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া চারটে তিরিশ মিনিট ভোর রাত্রি থেকে ছটা নয় মিনিট ভোর রাত্রি পর্যন্ত কাল রাত্রি থাকছে। যারা কনসিভ করতে চাইছেন এই দুটি সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কখনোই কনসিভ করতে যাবেন না, কনসিভ হবে না, সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।